আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাত। হামিদা ও মুসল্লিয়ান ও মুসাল্লিমান, দূরে বা কাছে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকেই দেখছেন সবাইকে আন্তরিক মুবারকবাদ। সম্মানিত দর্শক বন্ধুগণ, আজকে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি কিছু গুরুত্বপূর্ণ মাসলা মাসাইল নিয়ে। ইনশাআল্লাহ চেষ্টা করব, অনেক ভাই প্রশ্ন পাঠিয়েছেন, প্রশ্নগুলোর সঠিক সমাধান দেওয়ার জন্য। সকলেই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন। আমাদের কাছে এক ভাই প্রশ্ন করেছেন যে টাইগার, স্প্রিট, রেডবুল এসব এনার্জি ড্রিঙ্ক পান করা শরীয়তসম্মত জায়েজ আছে কিনা, এ সম্পর্কে তিনি জানতে চেয়েছেন। প্রিয় প্রশ্নকারী ভাই, আপনার প্রশ্নটি অতি গুরুত্বপূর্ণ। সর্বপ্রথম লক্ষ্য করতে হবে যে এই সমস্ত বস্তুর ভিতরে অ্যালকোহল জাতীয় হারাম দ্রব্য মিশ্রণ আছে কিনা। যদি এই সমস্ত বস্তুর মধ্যে হারাম দ্রব্য মিশ্রিত থাকে, মিশ্রণ হয়, তাহলে তা খাওয়া কোশ্চিনকালেও হালাল হবে না, হারাম। অন্যথায় যদি এগুলোর মধ্যে হারাম বস্তু মিশ্রণ সুনিশ্চিত না থাকে, তাহলে তা খাওয়া বৈধ আছে, জায়েজ আছে, এতে কোনো সমস্যা হবে না। আশা করি আপনার প্রশ্নটির সমাধান পেয়েছেন। এর মাঝে আমাদের কাছে আরেক ভাই প্রশ্ন করেছেন যে মুহতারাম, আমি জানতে চেয়েছিলাম যে আমার 15 থেকে 16 বছরের একটি মেয়ে রয়েছে, তার মাথার চুল অধিকাংশ সাদা হয়ে গিয়েছে, যার কারণে সে মাথার চুল উঠিয়ে ফেলতে চায়, এটা কতটুকু শরীয়তসম্মত জায়েজ আছে কিনা? প্রিয় প্রশ্নকারী ভাই, আপনার প্রশ্নটি অতি গুরুত্বপূর্ণ। কোনো ব্যক্তির যদি মাথার চুল সাদা হয়ে যায়, এতে সে উঠাতে পারবে, কোনো সমস্যা নেই। তবে তার জন্য উত্তম হলো চুলের মধ্যে কালো জাতীয় কলব লাগানো, তার জন্য উত্তম, এটা জায়েজ আছে। কিন্তু বয়সের কারণে যদি চুল সাদা হয়ে যায়, এটা উঠানো জায়েজ নয় এবং তার মধ্যে কালো ধরনের কলব লাগানো বৈধ নয়। এই মাসালাটি ফতোয়ায়ে বাহরুর রায়েক 2 নম্বর খণ্ডের মধ্যে উল্লেখ রয়েছে। আশা করি আপনার প্রশ্নটির সমাধান সুন্দরভাবে পেয়েছেন। আরেক বোন আমাদের কাছে প্রশ্ন করেছেন, তিনি প্রশ্নের মধ্যে উল্লেখ করেছেন, হুজুর, আমার স্বামী আমাকে এক তালাক দুই তালাক বলে, পরবর্তীতে কিছুদিন পর তার সাথে মিলমিশ হওয়ার পর আমি তাকে বলি যে তুমি আমাকে কিভাবে দুইটি তালাক দিলে? আমার স্বামী তখন উত্তরে বলল যে এত তালাক তালাক করিস, যা তুই তোর তালাক নিয়ে থাক। আমার মনে হচ্ছে সে তার মন থেকেও এটা বলেছে। এক্ষেত্রে আমরা স্বামী স্ত্রী একসাথে থাকতে পারবো কিনা? প্রিয় প্রশ্নকারী বোন, আপনার প্রশ্নটি অতি গুরুত্বপূর্ণ। দুই তালাকের দ্বারা তালাকের যে হয়, এর দ্বারা ইদ্দতের পরে আবার স্বামী স্ত্রী একসাথে বসবাস করতে পারবে, এতে কোনো সমস্যা নেই। তবে যদি পরবর্তীতে কোনো সময় আপনার স্বামী আপনাকে এক তালাকও বলে, এর দ্বারা তৃতীয় নাম্বার তালাক পতিত হয়ে যাবে, তার মালিকানাধীন আর কোনো তালাক থাকবে না, তালাকে সম্পূর্ণ তালাক পতিত হয়ে যাবে। এখানে প্রশ্নের সমাধান হলো, আপনার স্বামী যদি তোর তালাক নিয়ে তুই থাক, এ কথার দ্বারা তিন তালাক উদ্দেশ্য না নিয়ে থাকে তাহলে দুই তালাকই থাকবে, তিন নম্বর তালাক পতিত হবে না। ইসলাম একজন পুরুষকে তিনটি তালাকের মালিক বানায়। কোনো পুরুষ যদি তার মালিকানা থেকে দুই তালাক তার স্ত্রীর উপর প্রয়োগ করে, পরবর্তীতে তার জন্য এক তালাক বাকি থাকে, সে পরবর্তীতে কোনো সময় এক তালাক বলার দ্বারা তৃতীয় নম্বর তালাকটি পতিত হয়ে যাবে। আশা করি আপনার প্রশ্নটির সমাধান সুন্দরভাবে পেয়েছেন। আরেক ভাই আমাদের কাছে প্রশ্ন করেছেন যে ইসলামের মধ্যে বাদী এবং দাসীর হুকুম কি? প্রিয় প্রশ্নকারী ভাই, ইসলামের মধ্যে বাদী এবং দাসীর হুকুম প্রচলিতভাবে আমরা অনেক সময় মনে করি যে কোনো মানুষকে কেনার দ্বারা সে আমার বাদী হয়ে যাবে কিংবা দাস হয়ে যাবে, মূলত তা নয়। ইসলামের মধ্যে বাদী এবং দাসীর হুকুম হলো কাফেরদের সাথে যুদ্ধের পরে গনিমত হিসেবে যে সমস্ত কাফের নরনারীকে পাবে তাদেরকে বাদী এবং দাস হিসেবে ব্যবহার করতে পারবে। বাদী হিসেবে ব্যবহার করার দ্বারা ওই নারীর বাসস্থান হয়ে যায় এবং তার উত্তম মর্যাদার অধিকারী হয়ে যায়, সে তার স্ত্রীর মতো ব্যবহার করতে পারবে। পরবর্তীতে যদি ওই বাদীর কোনো সন্তান গ্রহণ করে তাহলে সে উম্মে ওলাদ হয়ে যাবে, অর্থাৎ সন্তান গ্রহণ করার দ্বারা ওই বাদী আজাদ হয়ে যাবে। কিন্তু কোনো মানুষকে টাকার বিনিময়ে ক্রয় করে তাকে বাদী হিসেবে ব্যবহার করা কিংবা কোনো ব্যক্তিকে টাকার বিনিময়ে ক্রয় করে তাকে গোলাম হিসেবে ব্যবহার করা কোশ্চিনকালেও জায়েজ নেই, এটা বৈধ নয়। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আবু হুরায়রা থেকে হাদিস বর্ণিত, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তিন শ্রেণীর ব্যক্তির পক্ষে বাদী হবেন। তার মধ্য থেকে একটা হলো ওই ব্যক্তি যাকে মূল্য কোনো টাকার বিনিময়ে বিক্রি করে দেওয়া হয়েছে আর তার সাথে বাদীর স্বরূপ কিংবা কৃতদাস স্বরূপ আচরণ করা হয়, ওই ব্যক্তি সম্পর্কে আল্লাহ নিজে বাদী হবেন। সুতরাং প্রচলিতভাবে কোনো ব্যক্তিকে ক্রয় করে বাদী বানানো কিংবা কোনো পুরুষকে ক্রয় করে দাস বানানো, এটা কোশ্চিনকালেও জায়েজ নেই, এটা বৈধ হবে না। আশা করি আপনার প্রশ্নটির সমাধান সুন্দরভাবে পেয়েছেন। এরপরে আমাদের কাছে প্রশ্ন করেছেন এক ভাই, তিনি জানতে চেয়েছেন যে মুহতারাম, আমাদের মহল্লায় একজন ব্যক্তি সে মসজিদে নামাজ পড়ে, কিন্তু তার নামাজটা অনেকটাই লোক দেখানো নামাজের মতো হয়, নামাজের খুশু খুশু ঠিক মতো আদায় করে না, এদিক সেদিক তাকায়, মানুষ দেখানো নামাজের মতো মনে হয়। এক্ষেত্রে ওই ব্যক্তির হুকুম কি? প্রিয় প্রশ্নকারী ভাই, আপনার প্রশ্নটি অতি গুরুত্বপূর্ণ। দেখেন, এক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন যে কিয়ামতের দিন আল্লাহ তাআলা তিন ধরনের ব্যক্তিকে সর্বপ্রথম জাহান্নামে নিক্ষেপ করবে, অর্থাৎ যাদের মাধ্যমে আল্লাহ তাআলা জাহান্নামকে জ্বালাইবেন। এর মধ্য থেকে প্রথম ব্যক্তি হলো আলেম, দ্বিতীয় ব্যক্তি হলো ওই ব্যক্তি যে আল্লাহর রাস্তায় দান সদকা করেছে, তৃতীয় ব্যক্তি হলো ওই ব্যক্তি যে আল্লাহর রাস্তায় জিহাদ করেছে, যুদ্ধ করেছে। তো আলেমকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন যে আমি তোমাকে দুনিয়ার মধ্যে এলেম দিয়েছিলাম, এই এলেম তুমি কেন অর্জন করেছো, কেন শিক্ষা করেছো? আলেম বলবে, আল্লাহ, আমি তোমার সন্তুষ্টির জন্য এলেম শিক্ষা করেছি তোমার রাস্তায়। আল্লাহ তাআলা বলবেন, তুমি মিথ্যা বলিতেছ, তুমি এলেম শিক্ষা করেছ, মানুষ তোমাকে বড় আলেম বলবে লোক দেখানোর জন্য, যাও তুমি জাহান্নামে যাও। ফেরেশতারা তাকে জাহান্নামে টেনে হিঁচড়ে নিয়ে যাবে। অতঃপর ওই ব্যক্তিকে ডাকা হবে যে আল্লাহ তাআলার রাস্তায় দান সদকা করেছে। তাকে জিজ্ঞাসা করা হবে, তুমি এত ধন সম্পদ আল্লাহ তাআলার রাস্তায়, আমার রাস্তায় কেন দান করেছ? লোকটি বলবে, আল্লাহ, তোমার সন্তুষ্টির জন্য তোমার রাস্তায় আমি দান সদকা করেছি। আল্লাহ তাআলা বলবেন, মিথ্যা বলতেছ, তুমি মানুষকে দেখানোর জন্য, মানুষ তোমাকে বড় দাতা বলবে সেজন্য তুমি দান করেছো। অতঃপর ফেরেশতারা তাকে টেনে হিঁচড়ে জাহান্নামে নিয়ে যাবে। তারপরে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা ডেকে আনবেন যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ হয়েছে। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, তুমি কেন জিহাদ করেছো, কেন শহীদ হয়েছো? লোকটি বলবে, আল্লাহ, তোমার সন্তুষ্টর জন্য তোমার রাস্তায় যুদ্ধ করে শহীদ হয়েছে। আল্লাহ তাআলা বলবেন, মিথ্যা বলতেছ, মানুষ তোমাকে বড় বীর বলবে, বড় বাহাদুর বলবে, মুজাহিদ বলবে, এজন্যই তুমি জিহাদ করেছো, তোমার গুণ তোমার অর্জন হয়েছে, দুনিয়াতে মানুষ তোমাকে মুজাহিদ বীর বলেছে। অতঃপর ফেরেশতাদেরকে আদেশ করবেন তাকে টেনে হিঁচড়ে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য। এই হাদিস থেকে আমরা স্পষ্ট প্রমাণিত পাই, লোক দেখানো কোনো ইবাদত আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না, এর শেষ পরিণতি হবে জাহান্নাম, অন্যথায় আর কিছুই নয়।